আপনি জুতা আমার গাল, আপনি মিডিয়ার সামনে, আপনি
না
জাস্ট ওইখানে
সরাসরি আপনার সামনে এসে কথা বলেন, আন্দাজে কথা
না, আসলে
গানের কথায়
বলে
আমি যখন শুটিং করাচ্ছিলাম তখন ললিপপ ছিল দুইটা, আমি কিনেছিলাম যে আমার আর্টিস্টকে দিয়ে এই সিনটা আমি করাবো, এর জন্য আমি দুইটা ললিপপ কিনলাম।
গল্পে ললিপপ ছিল তাই।
এখন ডিজে শাকিল আরেকটা ললিপপ পকেটে থাকতেও একটা ললিপপই দুজন মিলে হ্যাঁ শেয়ার করে খাচ্ছিল ব্যাপারটা, এই জন্য আমি ভেবেছি কি হতে পারে তাদের ভালো লেগেছে একে অপরকে।
তো আপনি আন্দাজে কথা বলবেন না। আচ্ছা এক মিনিট, আপনি আন্দাজে কথা বলবেন না, আগে যারা জানবেন ওইটাই।
হুম
আমি কোনো বাটপারও না, সিটারও না, আমি ফেরেস্তা। আপনারা কোনো বাটপারের কথা বলবেন না, আপনারা আসছেন ভিডিও নিয়ে যাবেন গা, ওকে, আর এক্সট্রা কোনো কথা নাই।
কিন্তু নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তুমি এটা কি বললা?
এই এর লোকে কি করছি?
তুমি ফেরেশতা?
হ্যাঁ আমি বাটপার, আমি বাটপার,
কিভাবে ফেরেশতা তুমি? তুমি তো এর আগেও বাটপারি করে ধরা গেছো অনেক জায়গায়,
বাট ইয়ে আছে, প্রমাণ আছে, দেখান, প্রমাণ দেখান, আসেন ভিডিওতে আসেন।
প্রমাণ তো আছে, ভিডিওতেই তো আছে। এর আগে যে একটা মাইয়া একটা মাইয়া যে তোমরা ধরলো, এরা
আচ্ছা আসেন ভিডিওতে আসেন। মায়া তো পরে, মায়ার তো পরে মাপ চাওয়া সাইডা দিছে, আঙ্গো দুই পায়ের মাপ চাইয়া পরে গেছে ওই মায়া।
ওই ভিডিও তো পাইনি আমরা।
ভাইয়া মানে
ওই ভিডিও পান, ওই ভিডিও ছাড়া হয়েছে, ডিজিটাল খবরে ছাড়া হয়েছে, দেখেন গেছে।
অতিরিক্ত কথা বলা নাই ভালো, কারণ এই যে একটা কথা বলছেন একটা ললিপপ দুজন খাইছেন, আমি কি বলবো হচ্ছে বয়স কম তো, তারপরে সে এখন ডিজে শাকিল হয়েছে, শাকিল থেকে এখন ডিজে শাকিল হয়েছে, যার কারণে ও পাগলামিটা একটু বেশি করে।
অতিরিক্ত কথা বলেন আপনারা, আন্দাজে কথা বলেন সব জায়গায়।
এটা অনেকে
এই আমি পাগলামি কই করছি? আন্দাজে কথা বলেন কে?
না, তুমি যে গানের পাগল সেটার কথা বলছি, আমি কি বলছি তুমি পাগল?
আমি পাগল না? আমি কি পাগল? পাগল এরা মিডিয়াটা বলতেই পারে, এরা আপনি বলতে পারবেন। আপনার লগে তো আমার না না আপনার সাথে তো আমার শুটিং হয়েছে, হয়েছে না?
আমি বলছি তুমি গানের পাগল,
আমি পাগল না ভালো, এটা তো মানসিক সমস্যা কি না, এটা তো বলা লাগবে।
তুমি অবশ্যই ভালো, তুমি হচ্ছে গানের পাগল, বাট অন্য কোনো পাগল না তুমি।
আমি কোনো গানে পাগল না, আমি কোনো গানে পাগল না।
তাহলে কি? তো ভাইয়া তো প্রশ্ন, ভাইয়া তো প্রশ্ন করছে,
পাগল কারা শোনেন, পাগল কারা, পাগল কিভাবে আসে, পাগল কিভাবে আসে, ফকিন্নি কিভাবে হয়, আসবে রাস্তাতে ফুটপাত। আমি কি পাগল? মোমো ভাই কিছু বলেন না কেন আপনি?
আমি আমি প্রশ্নকে আমি করছি, প্রশ্ন তো
হুম
আপনি হ্যাঁ পাগল মাগল করতেছে, আমাদের ব্যান্ডের সমস্যা হইতেছে না, আপনি বলবেন না
ভাইয়া করছে।
হুম না তুমি
কিছু? আমরা তো আর্টিস্ট, আপনি তো একটু বলবেন ওনাকে।
তুমি
আচ্ছা প্রশ্নকে আমি
আপনার
তুমি পাগল না।
করছি।
সামনে বলতেছে আমার পাগল, আমার কেন ধরা লাগলো?
আচ্ছা আচ্ছা ডিজে শাকিল,
হুম
আমার
আচ্ছা আমি
ডিজে শাকিল আমার প্রশ্নের উত্তরটা পাইনি।
বলতে দিবেন তো না?
প্রশ্ন তো সে করছে
আন্দাজে কথা কইলে তো আন্দাজে দেওয়া যাবে না এটা, কারণ আপনারা তো ভালো মিডিয়া, তাই না?
না না, আমি আমি রূপার কাছে জানতে চাইবো। রূপা, আচ্ছা
হুম
আন্দাজে কথা কইবেন না।
ডিজে শাকিল আপনি বললেন, শাকিল থেকে ডিজে শাকিল কিভাবে হলো?
ভাইয়া, এটা আপনি আগে করলেই পারতেন। আপনি যে বললেন সবাইকে পাগল বলে, ওটার উত্তর দিতে যে ও আমার পর খেপে গেছে, আমি কি ওর পাগল বলছি?
হুম।
আচ্ছা
হ্যাঁ তো জানবে না যে শাকিল থেকে কিভাবে ডিজে হলো, এটা তো মোমো এবং আমি জানবো। হ্যাঁ তো আর্টিস্ট, এত নতুন আসলো,
তাহলে আমাকে এরকম প্রশ্ন কেন করলো?
আচ্ছা তাহলে তাহলে
এত কিছু জানবে। এটা তো বিনোদন হিসাবে, এটা তো আপনারা জানেনই, এটা শুটিং করছি আমরা, এটা আপনারা জানেন না?
আচ্ছা মিস
আপনারা তো জানেন এটা শুটিং না, এটা শুধু অভিনয় ছিল
না, এটা জাস্ট অভিনয়।
না না সে সিরিয়াসলি আপনাকে ভালোবাসে তো বলেছে।
না, অসম্ভব।
কালকে
তাহলে তার মুখ থেকে শুনে।
এটা কোনো আই দাঁড়ান, এটা কোনো প্রমাণ আছে?
গতকালকে কেঁদেছে,
আন্দাজে কথা বলেন কেন ভাই আপনারা? মানে কোনো প্রমাণ দিচ্ছে আপনাদের? প্রমাণ আছে?
কালকে গতকালকে তো আপনি কেঁদেছেন না, গতকালকে আপনি কেঁদেছেন রূপার জন্য।
তা আপনি আসেন ভিডিওতে আসছে, আপনি প্রমাণ দিয়ে যান না। এটা কোনো প্রমাণ আছে? সারা হয় নাই, কোনো মিডিয়াতে এখনো পাই নাই কেউ।
হ্যাঁ, এটা মহাভাই প্রমাণ আছে।
না মোমো ভাই বলো, মোমো ভাই বলেন তো একটু।
না আসলে <clears throat> আমি তো এটা শুনতে চাই তোমার কাছ থেকেই। আমার আহ, দেখলাম, না না না, আমি দেখলাম কি যে তুমি ওই শুটিং এর সময় তুমি পানিতে ঝাঁপ দিলে, এখন এটা।
না বলছে তাহলে নাই, আন্দাজে কথা কইবেন না। ওটা তো আছি, ওটা তো শুটিং হয়েছে, ওটা তো বলতেছি শুটিং হয়েছে, তো মিডিয়াতে তো উল্টা পাল্টা কথা বলতে পারেন না।
না না, মৌ ভাই, মৌ ভাই গতকালকে বলেছে তুমি তার প্রেমে পড়েছো পার্সোনালি, তার চাটা, তার চাটা ললিপপ তুমি নিজে চেটেছো।
আপনারা আসেন যদি শুনেন, এটা যদি কোনো প্রমাণ দিতে পারেন আপনার জুতা আমার গাল যান, আপনার জুতা আমার গাল।
না মৌ ভাই, মৌ ভাই, মিস রূপা, আপনার চাটা ললিপপ,
আচ্ছা ভাইয়া, এত এই
শুনেন, আয় তো।
আপনার চাটা, আপনার চাটা ললিপপ কি হচ্ছে চেটেছে কিনা?
না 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 না, এটা করে না, এটা করে না, আপনি একটু।